ভারতীয় সংবিধান এবং আমেরিকান সংবিধানের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মিল এবং অমিল রয়েছে, যেগুলি ভারতীয় সংবিধানের বিকাশে বিশেষভাবে প্রভাবিত করেছে। প্রথমত, মিলের দিকে তাকালে উভয় সংবিধানে গণতন্ত্রের ভিত্তি স্পষ্টভাবে প্রতিষ্ঠিত। ভারতীয় সংবিধান এবং আমেরিকান সংবিধান উভয়ই জনগণের সার্বভৌমত্বকে সম্মান দেয়। ভারতের সংবিধান যেমন একটি লিখিত সংবিধান, তেমনি আমেরিকার সংবিধানও লিখিত, যা শক্তিশালী আইনি কাঠামো প্রদান করে। দুটি সংবিধানে মৌলিক অধিকার ও স্বাধীনতা সুরক্ষিত, যেমন স্বাধীনতা, সমতা এবং ন্যায়। তবে উভয়ের মধ্যে অনেক মৌলিক পার্থক্যও রয়েছে। প্রথমত, ভারতীয় সংবিধান একটি যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুসরণ করে, যেখানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বিভাজন স্পষ্ট, যখন আমেরিকান সংবিধানও যুক্তরাষ্ট্রীয়, কিন্তু সেখানে রাজ্যগুলির ক্ষমতা কিছুটা বেশি স্বতন্ত্র। আরেকটি পার্থক্য হল, ভারতীয় সংবিধানে প্রধানমন্ত্রী এবং সংসদীয় ব্যবস্থা গুরুত্বপূর্ণ, যেখানে নির্বাহী ও আইন প্রণয়নকারী শক্তি একে অপরের সাথে সম্পর্কিত। বিপরীতে আমেরিকান সংবিধানে পৃথক রাষ্ট্রপতি ব্যবস্থা রয়েছে, যেখানে নির্বাহী এবং আইন প্রণয়নকারী শক্তি সম্পূর্ণ আলাদা। অপরদিকে ভারতীয় সংবিধানে রাজ্য ও কেন্দ্রের মধ্যে সমন্বয়ের জন্য নির্দেশমূলক নীতিমালা এবং মৌলিক কর্তব্য সংযোজন করা হয়েছে, যা আমেরিকান সংবিধানে দেখা যায় না। এই বৈশিষ্ট্যগুলি ভারতীয় সমাজের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মিল এবং অমিলগুলি ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যকে আরও সমৃদ্ধ করে তোলে, যা ভারতীয় জনগণের জন্য একটি প্রগতিপ্রত্যাশী কাঠামো প্রদান করে।